নাও নাও। আ পুরোটা মুখে ঢুকায় ফেলছে, বসে খাইলো না।
ভয় পেয়েছে, পরে খাইবে।
হ্যাঁ, এটা তো গলে যাবে বাবা।
মামাটা গুড মর্নিং, তুমি আসবে আমার কাছে? হ্যাঁ, এখন আমি রান্না করব, টাটা। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে সারাদিন আমার কোনো অ্যাক্টিভিটিস নাই সেরকম, আর ভিডিও করার জন্য হলেও কিছু তো কাজ হবে, সেই জন্য আর আসলে ভিডিও করা। আর আজকের ওয়েদার তো মাশাল্লাহ, সারাদিন বৃষ্টি, আর এখন হচ্ছে অনেক বেশি বাতাস হচ্ছিল আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। তো আমি জানালাটা প্রথমে খুললাম আর আমার গাছগুলোকে দেখলাম ওদের কী অবস্থা। আর এখন এই যে এত বাতাস হচ্ছিল, আর আমি মনে মনে ভাবতেছিলাম যে দুপুরবেলা কি রান্না করা যায়। তো চিন্তা করলাম যে খিচুড়ি রান্না করব, পরে আবার ভাবলাম না খিচুড়ি না, সাদা ভাতের সাথেই কিছু ভাজা খাই। তো বেগুন ভাজা আর চিংড়ি ভাজার পরিকল্পনা করলাম। তো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম রান্না করতে। ফিফি, আপেল খাবা? মামাতে আপেল খাবে? এ বাচ্চা, এই যে আরেকটা। হ্যাঁ শেষ, আর নাই। আরেকটু দিব, আবার পরে দিব, টাটা।
আর আমি ঘুম থেকে উঠে শুধু পানি খেয়েছি, আর কিছু খাইনি। তাই ভাবলাম একটা আপেল কেটে নিয়ে খাই, আর আমার বাচ্চাগুলাকেও খেতে দেই।
পিচ্চি, আয় পিচ্চি, আয় পিচ্চি, এই দুষ্টু পিচ্চি, এই দুষ্টু পিচ্চি, কি খাও তুমি? তোমাকে আপেল দিচ্ছি, তুমি খাচ্ছ? খাও। ওলে বাবা।
খিদা লাগছে তোমাদের? দাঁড়াও তোমাদের খাইতে দিব।